ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি পয়লা জুন দু হাজার পঁচিশের উপর। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকার এই বোনাস হিসেবে কি ফল আপনারা পাচ্ছেন সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু চন্দ্র এবং মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং যেহেতু রাশি বা লগ্নপতি যেহেতু আপনাদের রবি এবং রবি এই মাসের ক্ষেত্রে দেখুন চোদ্দোই জুন পর্যন্ত বৃষরাশিতে অবস্থান করবে এবং তারপরেই কিন্তু প্রবেশ করবে ঠিক পনেরো তারিখে মিথুন রাশিতে। বুধও কিন্তু এখানে অবস্থান করছে। বুধ এখানে ছ তারিখে অবস্থান করার পরে ঠিক আপনাদের একাদশভাবে এবং লাভপতি গ্রহ আপনাদের বুধ, বুধও কিন্তু এখানে লাভ ঘরে নিজের ঘরে সাত তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং তারপরেই বুধ কিন্তু অবস্থান করবে ঠিক দ্বাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে তেইশে জুন থেকে। বৃহস্পতি আপনাদের লাভস্থানে অবস্থান করছে, মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলেও করলেও ঠিক সাতই জুন প্রবেশ করবে আপনাদের রাশিভাবে। কেতু আপনাদের রাশিভাবে অবস্থান করছে, ঠিক সপ্তমভাবে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শনি অষ্টমভাবে মীন রাশিতে অবস্থান করছে এবং আপনাদের কর্মপতি ভাগ্যের জায়গায় এখন অবস্থান করছে, যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে ঠিক মেষ রাশিতে অবস্থান করছে। দেখুন, যেহেতু রাশি বা লগ্নপতি আপনাদের রবি, রবি কিন্তু বর্তমানে দশম এবং একাদশভাবে আপনাদের এই জুন মাসটা কিন্তু অবস্থান করবে। সেই কারণে জুন মাসে এই জায়গায় গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে রবি। এবং বিশেষ করে যাদের জন্মছকে দেখবেন রবি যে জায়গায় অবস্থান করবে বা তার সপ্তমভাবে যদি রবি গোচরে প্রবেশ করে, বা যদি ধরুন এখন গোচরে এই জায়গায় আছে, কারো যদি রবি এই জায়গায় অবস্থান করে তাদের ক্ষেত্রে কিন্তু সেই রকম শুভ ফল কিন্তু তারা কিন্তু পাচ্ছেন না। কিন্তু এমনিতে বর্তমানে যেহেতু রবি এই গোচরে এই জায়গায় অবস্থান করছে দশ এখানে দশমভাবে এবং একাদশভাবে, তারা কিন্তু অতি অবশ্যই যাদের এখানে রবি এই জায়গাতে অবস্থান করছে না জন্মকালীন, বা এই দুটো জায়গায় জন্মকালীন অবস্থান করছে না, তাদের ক্ষেত্রে শুভফল অতি অবশ্যই পাবেন। সব কাজে দেখবেন আনন্দ এই জায়গাটা নিয়ে আসবে এবং বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ এইগুলো পাবেনই, এবং বিপরীত লিঙ্গের সঙ্গে আলাপ এবং আনন্দ লাভ। সব থেকে পনেরোই জুন থেকে যখন লাভভাবে প্রবেশ করবে তখন ব্যবসায় বা চাকুরিতে আয় বৃদ্ধি ঘটাবে, লটারি বা শেয়ার থেকে লাভ। যেহেতু ন্যাচারাল জোডিয়ায় সিংহ রাশিটি পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে যেরকম লটারি, ফাটকা, শেয়ার, তাহলে এই জায়গায় একাদশভাবে যখন পঞ্চমপতি ন্যাচারাল জোডিয়ায় এই জায়গায় প্রবেশ করবে তাদের ক্ষেত্রে এনে দেওয়ার জায়গাটা সুস্বাস্থ্যের অধিকারী এবং পরিবারে ও গৃহে সুখ শান্তি, আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে মর্যাদা লাভ, এগুলো কিন্তু অতি অবশ্যই এই জায়গায় অবস্থান করার কারণে আপনাদের ক্ষেত্রে এই মাসে শুভ ফল কিন্তু পাবেন। কিন্তু মাথায় আমি আগেই বলে গেছি যে অনেকে বলেন মেলে না, তাদের দেখবেন যাদের জন্মকালীন এই জায়গাতে রবি অবস্থান করছে, রবির উপরে রবি প্রবেশ করেছে, বা এই জায়গায় রবি অবস্থান করছে, রবির উপরে রবি প্রবেশ করেছে, বা এই দুটো জায়গায় যদি রবি অবস্থান করে থাকে তারা কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু পাবে না। তাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু সৃষ্টি হবে। তবে গোচরে এখন রবি বা রাশিপতি বা লগ্নপতি আপনাদের ক্ষেত্রে বেশ শুভ ফল কিন্তু এই মাসের ক্ষেত্রে এনে দেওয়ার জায়গা কিন্তু থাকছেই। এবং রবি যখন এই জায়গায় প্রবেশ করবে, বিশেষ করে এখানে বুধের সঙ্গে কয়েকদিন অবস্থান করছে, কারণ এখানে পনেরোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত রবি বুধের সংযোগ ঘটছে এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। যেহেতু পঞ্চমপতি অষ্টমপতি হলেও এই জায়গায় অবস্থান করা, এই যে যেহেতু পঞ্চমপতি গ্রহ অষ্টম ভাবের নির্দেশক হয়ে দ্বিতীয় ভাব এবং লাভ ভাবে বসে থাকা, দ্বিতীয় ভাবের গ্রহকে নিয়ে বসে থাকা, এটা কিন্তু হঠাৎ লাভ, লটারি, ফাটকা, শেয়ার, এমনিতেই আপনাদের রাশি বা লগ্ন ভাব সাধারণত ন্যাচারাল জোডিয়ায় যেহেতু পঞ্চম ভাব হওয়ার কারণে লটারি, ফাটকা ও প্রত্যাশিত অর্থ এইগুলো নিয়ে আসার জায়গা বা মৃত ব্যক্তির সম্পত্তি, এই যেহেতু এখন যে কানেকশানে বা যে যোগ সৃষ্টি হচ্ছে বা মৃত ব্যক্তির সম্পত্তি বলুন, অর্থ এবং সম্পদ লাভের জায়গাটা এই বৃহস্পতি রবি এমনিতে শুভকারক গ্রহ, বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে অর্থপতি এবং একাদশপতি সেও সংযোগ ঘটছে, অলরেডি পজিটিভ রেজাল্ট কিন্তু দেবেই। বুধ এই জায়গায় প্রবেশ করলেও দ্বাদশভাবে গোচরে কিছু না কিছু শুভফল প্রদান করে থাকে এবং বিশেষ করে দ্বাদশভাবে অবস্থান করছে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু রাশিভাবে প্রবেশ করতে চলেছে। দ্বাদশভাবেও মঙ্গল গোচরে শুভফল প্রদান করতে পারে না, কারণ আপনাদের ভাগ্যপতি এবং সুখপতি গ্রহ যেহেতু এই জায়গায় যখনই অবস্থান করবে, লগ্নে কেতু রয়েছে, কেতুর সঙ্গে মঙ্গল, এই জায়গাটায় যে যুক্ত হবে এই জায়গায় যেটা নিয়ে আসবে মঙ্গল, বিশেষ করে যেহেতু গোচরে এই জায়গায় শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, সেই কারণে এখানে লগ্নভাবে প্রবেশ করার জন্য বিনা কারণে দেখবেন ভ্রমণ এবং শত্রু ভয়, মানসিক চিন্তা, স্বাস্থ্য দুর্বল এগুলো দেবে। তবে যাদের জন্মকালীন দেখবেন এই জায়গায় যখন অবস্থান করছে মঙ্গল, যাদের জন্মকালীন দেখবেন বৃশ্চিক রাশিতে রয়েছে, কুম্ভ এবং ঠিক এই জায়গায় মীন রাশিতে যাদের অবস্থান করছে তাদের ক্ষেত্রে কিন্তু যদি জন্মকালীন শুভ থাকলে পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং খেলাধুলার সাফল্য কিন্তু তারা পাবেই এবং নতুন পরিকল্পনার সার্থকতা তাদের ক্ষেত্রে হঠাৎ লাভ, কাজকর্মে আত্মপ্রত্যয় লাভ এবং অতি শুভ ফল কিন্তু প্রদান করবে। কারণ এখানে যখন রাহুর উপরে মঙ্গল, মঙ্গলের উপর যখন রাহু গোচরে প্রবেশ করবে তখন কিন্তু শুভ ফল এখানে দুজন মিলে দেবার চেষ্টা করবে। কিন্তু এখানে শনি এবং মঙ্গলের উপর যখন শনি প্রবেশ করবে, এবার আপনাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থ এবং ভাগ্যপতি গ্রহ অষ্টম স্থানে এখানে অবস্থান করলো, যদি জন্মকালীন শুভ থাকলেও প্রত্যাশিত অর্থ ইত্যাদি ইত্যাদি, এবং জন্মকালীন শনি এবং মঙ্গল শুভ থাকলে শুভ ফল পেতে বাধ্য, কারণ কোনো গ্রহ অশুভ নয়। জন্মকালীন যার জন্মছকে যদি অশুভভাবে অবস্থান করে থাকলে সে অশুভ ফল দিতে বাধ্য, এবং শুভ অবস্থান করলে হয়তো তুঙ্গস্থ কেন্দ্র কোণে বা শুভভাবে অবস্থান করে শুভ নক্ষত্রের মাধ্যমে যদি যুক্ত অবস্থায় থাকে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই যে শনি মঙ্গল এখানে যোগ সৃষ্টি করবে, আমি পরে নিয়ে আসছি। তবে অশুভ থাকলে যদি জন্মকালীন যদি আপনাদের যার মঙ্গল অশুভ থাকবে অনেক সময় ঋণ ঋণে জড়িয়ে দিতে পারে, ব্যবসায় মন্দাভাব, লটারি বা ফাটকা থেকে লোকসান পাওয়ার জায়গাটা আনবে, কর্মক্ষেত্রে বাধা ঝামেলা এগুলো সৃষ্টি করবে, হটকারিতার জন্য নানান সমস্যা কিন্তু উদ্ঘাটিত করবে। কেতু এই জায়গায় থাকছে, কেতু লগ্নে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। যদি কেতু জন্ম অবস্থ জন্মকালীন শুভ অবস্থান করলে মোটামুটি এই জায়গায় লগ্নে মানসিক চাপ, আর্থিক চাপ, ব্যবসায় মন্দা এগুলো নিয়ে আসে। তবে আপনাদের ক্ষেত্রে বর্তমানে এই সময়ে কিন্তু শুভ ফল আপনারা কেতু দেবে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের লাভস্থানে কিন্তু অবস্থান করছে, আপনাদের শুভকারক গ্রহ, পঞ্চমপতি গ্রহ। সেই কারণে এমনিতে এখানে তৃতীয় ভাবের নির্দেশক এবং সপ্তম ভাবেরও নির্দেশক বৃহস্পতি, রাহুও কিন্তু এখানে তৃতীয় ভাব এবং এখানে একাদশ ভাবেরও নির্দেশক সপ্তম ভাবে বসে। তাহলে এই জায়গাটায় কিন্তু এখন বর্তমানে যেহেতু বৃহস্পতি আপনাদের গোচরে শুভ জায়গায় অবস্থান করছে, অর্থাৎ শুভ জায়গায় বলতে একাদশভাবে অবস্থান করছে, সেই কারণে কেতুও কিছুটা শুভ ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবে। কিন্তু সপ্তমভাবে রাহুও কিন্তু গোচরে সেই মতো শুভ ফল কিন্তু গোচরে আনতে পারে না। কিন্তু রাহু জন্মকালীন যদি শুভ থাকলে এই যে মঙ্গল যুক্ত হওয়ার জন্য কি করবে, মঙ্গলের সঙ্গে রাহুর দৃষ্টি বিনয়, রাহু মঙ্গলকে ডমিনেট করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, দমাবার চেষ্টা করবে, মঙ্গলের অশুভ প্রভাবটাকে নাশ করার চেষ্টা করবে এবং এখানে মঙ্গল যেটা যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে কিন্তু গৃহ পরিবারে সুখ শান্তি, ভাগ্য উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং বিবাহের যোগও এখানে কিন্তু রাহু আনবার জায়গা করবে। হঠাৎ লাভ, লটারির যোগ ও প্রত্যাশিত অর্থ রাহুর মাধ্যমে এগুলো কিন্তু পাবেন। অপরের সাহায্য লাভ, বিদ্যাক্ষেত্রে শুভ এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি, দাম্পত্য সুখ, এগুলো জন্মকালীন শুভ থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে এই জায়গায় এরা দৃষ্টি বিনিময় করলেও রাহুর যে ক্ষমতা অনুযায়ী মঙ্গলকে কিন্তু দমাবার চেষ্টা করবে। মঙ্গল এখানে তার হটকারিতা প্রভাবটা কিছুটা হলেও নষ্ট করবার চেষ্টা করবে কিন্তু রাহু, এবং রাহুর মাধ্যমে এই জায়গায় কিছুটা শুভ ফল কিন্তু উঠে আসবে। তবে মঙ্গল এবং শনি জন্মকালীন যদি শুভ থাকলে ধৈর্য, সহ্য শক্তি এবং সুস্বাস্থ্য এবং কর্মদক্ষতা উন্নতি, এর পথে এগিয়ে নিয়ে যাওয়া, উন্নতির পথে এইগুলো কিন্তু নিয়ে আসবে। তবে অশুভ থাকলে এবং যদি জন্মকালীন দেখবেন ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে অবস্থান করলেও বা যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের দশা অন্তর্দশা যদি চললে তখন কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় হটকারিতা জন্য মাথা গরম করা একদম চলবে না। নানান দিক দিয়ে অশান্তির শিকার কিন্তু মঙ্গল আর শনিতে কিন্তু নিয়ে আসতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে জুপিটার বৃহস্পতি অনেকটাই কিন্তু সাপোর্ট কিন্তু করবে, কারণ সাধারণত একাদশভাবে আর্থিক লাভ এবং এবং শুভ ফল কিন্তু একাদশভাবে আনবে। সন্তান সুখ, মানসিক শান্তি, ধর্মকর্মে মতি, হঠাৎ এবং অপ্রত্যাশিত অর্থ বা সম্পদ লাভ, বিশেষ করে পনেরো ছয়ের পর থেকে আপনারা অতি অবশ্যই সফলতার জায়গাটা বেশি আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই জায়গায় আপনাদের যেহেতু কর্মপতি ভাগ্যস্থানে রয়েছে শুক্র, শুক্র কিন্তু জন্মকালীন দেখবেন যদি এই জায়গায় মেষ রাশি বা এই জায়গায় তার নিজের ঘর তুলা রাশিতে যদি অবস্থান করে থাকে, শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এই মুহূর্তকালীন এনে দেবে। তবে আপনাদের শনির ঢাইয়া আরম্ভ হয়েছে। শনির ঢাইয়াতে যেহেতু যাদের শনির দশা আরম্ভ হয়ে গেছে বা অন্তর্দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে অষ্টমে শনি গোচরে কিন্তু সেরকম শুভ ফল আনতে পারে না। নানান দিক দিয়ে বাধা বিপত্তি এবং নিরানন্দ ভাব, কাজকর্মে বাধা বিঘ্ন, ব্যবসায় মন্দা ভাব, এইগুলো কিন্তু দাম্পত্য কলহ, এগুলো কিন্তু শনি কিন্তু ঘটাবার চেষ্টা কিন্তু করবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে একটা কথাই আমি বলতে পারি, আপনাদের ক্ষেত্রে বর্তমানে রাহু এবং বৃহস্পতির যে সংযোগ বা যে জায়গাটা নিয়ে আসবে, ভাগ্যপতিও আপনাদের রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করতে চলেছে সুখপতি গ্রহ। জন্মকালীন এরা যদি শুভ থাকলে আপনাদের ক্ষেত্রে এ মাসে শুভ ফল অতি অবশ্যই কিন্তু থাকছে। তবে আমি একটা কথাই বলবো, শনি আপনাদের অষ্টম স্থানে প্রায় আড়াই বছর অবস্থান করতে চলেছে। সেই কারণে আপনারা একটা কাজ আপনারা অতি অবশ্যই করতে পারেন, শনিকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা, দণ্ডদাতা। আমি এটা বারবার বলি, কোনো গ্রহটাইকে শনি কিন্তু কন্ট্রোল করে কাজ করানোর জায়গাটা নিয়ে আসবে। আপনারা যাদের অশুভ চলছে, কারণ যদি আমি বলে থাকি শনি দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র ছাড়া বোঝে না কোনো, এর জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার কিন্তু নানান দিক দিয়ে সমস্যা, ঝঞ্ঝট, ঝামেলা ইত্যাদি হওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখুন, সূর্য পূর্ব দিগন্তে উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার কিন্তু কোথায় দূরীভূত হয়ে যায়। সেরকম যেখানে কৃষ্ণ বর্তমান থাকে সেখানে মায়া প্রবেশ করতে পারে না। তাই আমরা তো মায়ার সংসারে কিন্তু আবদ্ধ, মায়াকে নিয়েই আমরা চলছি। সেই কারণে আমি একটা কথাই বলবো যে আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই নাম জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই মহামন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গে দেখবেন আজ নয় কাল হলেও আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।